আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা একদম ঘরের গল্প, আমার নিজের গ্রামের বাড়ির পুকুর সেচের দিন। আমি তো এর আগে অনেকবার এসেছি বাপের বাড়িতে, কিন্তু এবার ব্যাপারটা ছিল একটু আলাদা। বিয়ে হয়েছে প্রায় 1.5 বছর, আর এবার ঈদের পর পুকুর সেচ করা হয়েছে। পুরো পরিবার আমার ফেরার অপেক্ষায় ছিল যেন। ভাবুন তো, একমাত্র মেয়ে বলে কথা, আমি গেলে তবেই নাকি সেচ করা হবে। আমি আমার হাজব্যান্ড ঈদের দিনই চলে এসেছিলাম আমাদের বাড়িতে। আমার শ্বশুরমশাই এবং হাজব্যান্ডের বোনের জামাইও এসেছিলেন এই সেচের দিন। তারা অবশ্য মাছ ধরতে নামেননি, পাশে ছিলেন, মজা দেখেছেন। সবাই মিলে যেন একটা উৎসব মুখর পরিবেশ ছিল। সকালেই শুরু হয়েছিল এই সেচের কাজ। আমি তখন অবশ্য ভিডিও করতে পারিনি, একটু দৌড়াদৌড়িতে ছিলাম। তারপর শুরু হলো মাছ ধরার আসল জমজমাট কাণ্ড। কে কার আগে ধরবে, কার হাতে বেশি পড়বে মাছ, সে এক লেগে থাকার রেশ। চাচা একটাকে ধরে বলল, এটাকেই বাস্তি শ্বশুরবাড়ি পাঠাবো। দেখো গ্রামের মাছের জোর। আর একজন, আর ওই যে দেখতে পাচ্ছেন লাল বালতির সামনে মাছ ধরছে, সেই কাকাটা বলল একটা ছোট্ট শিং মাছ দেখিয়ে, এটা আমার ছোটো ছেলের মতো, ছোট কিন্তু বড্ড জেদি। ভিডিও করার আগে অবশ্য আরও কয়েকজন নেমেছিল, ছোটো বাচ্চা কাচ্চা, তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু পুকুরে অনেক কাদা ছিল, তারা যদি মাছগুলোকে ডাবিয়ে ফেলে, এ কারণে। দেখুন মাছগুলো কেমন করে নেড়ে নেড়ে উঠছে। এখানে কিন্তু অনেক বড় বড় শিং মাছ উঠেছিল। আর শোলগুলো আগেই ধরে নেওয়া হয়েছিল, যেগুলো আমি ভিডিও করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে ক্ষমা চাইছি। আর এই দুই কাকাটা এত এত হাসির কথা বলছিল যে চারদিকে যে আমরা তাকিয়েছিলাম, তাদেরকে দেখছিলাম, মানে সবাই হাসিতে একদম ফেটে পড়ছিল। এটা এক অন্যরকম অনুভূতি জানেন। বিয়ের পর এমনভাবে সময় কাটানো, নিজের শেকড়ে ফিরে আসা আর পরিবারের সবাইকে একসাথে পাওয়া, এই অনুভূতি আসলে ভাষায় বোঝানো যায় না। গ্রাম, মানুষ, মাটি, এই সব কিছুতেই যেন মিশে আছে ভালোবাসা আর শান্তি। আর আমার ক্ষেত্রে একটা জিনিস ঘটে, আমার বাবার বাড়িতে আসলেই শুধু ঘুম পায়, প্রচণ্ড ঘুম পায়, জানি না কেন, তো অদ্ভুত একটা শান্তি লাগে। যতই হোক জীবনের 18টা বছর তো পার করেছি এই বাড়িতে, তো একটু তো অন্যরকম অনুভূতি লেগেই থাকে। যাই হোক, এসব ছাড়ুন, একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আসলে প্রত্যেকটা মেয়ের বাবার বাড়ির প্রতি একটা অন্যরকম টান থাকে, একটা অনুভূতি থাকে, যেটা আসলে অন্যদের কাছে বিরক্তিকর লাগতেও পারে, কিন্তু এটা সত্যি, এটাকে কোনোভাবে বাদ দেওয়ার মতো জায়গা নেই। ওই যে দেখলেন কয়েকজন বাচ্চা বসেছিল, ওরাও নেমেছিল। অবশেষে আমাদের মাছ ধরা ডান হয়ে গেছে। এখন করলাম ভাগাভাগি। ভাগাভাগি মানে বুঝতে পারছেন না, যারা এই কষ্ট করে সকাল সকাল ঘুম থেকে উঠে পুকুরের পানা পরিষ্কার করেছে, পুকুরের পানি সম্পূর্ণ সেচ করেছে, এই কাদার মধ্যে ঠান্ডার মধ্যে এই মাছগুলোকে ধরেছে, তাদেরকে না দিয়েই খেয়ে ফেলবো? না না।
এরকম বিবেচনা বোধ বাপু আমাদের নেই। যারা এত কষ্ট করেছে, খাটাখাটনি করেছে, তারা নেবে মাছের মোট 3 ভাগের 1 ভাগ, আর আমরা নিজেদের জন্য রেখে দিব 2 ভাগ। এই 2 ভাগ কেন রাখবো জানেন? আমার মায়ের রান্না করার জন্য আর Beauty Rupanzel 70K special কন্টেন্টের জন্য। স্পেশাল কন্টেন্ট বলে কথা, মাছ না রাখলে হয়। এ পিচেটায় একটা শরীর নিয়ে দৌড়াদৌড়ি করছিল আর বলছে দেখেছো আমি মাছ ধরতে পারি। আমি একটু লাফাচ্ছিলাম, মাছের গায়ে যা থাকে সেটা আমার পায়ে এসে পড়েছিল, তাই আমাকে আরও ব্যঙ্গ করছিল। আর এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে ধুয়ে নেওয়া হয়েছে। যেহেতু কাদা থেকে মাছ ধরা হয়েছে সেহেতু এগুলোর গায়ে প্রচণ্ড কাদা ছিল, সেগুলো আমি অ্যাড করতে পারিনি। বুঝে তো একমাত্র মেয়ে, সেক্ষেত্রে আবার মানে বাড়িতে তেমন মানুষ নেই। আমার বাবা দেশের বাইরে, আমার মা আর কাকা থাকে শুধু, আর আমি আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই, আর এই যে কাকাগুলো দেখতে পাচ্ছেন ওনারা অবশ্য আমাদের পাড়া প্রতিবেশী। আর আমার ভাইয়া ছিল, তো ভাইয়া বলতে ননাসের জামাই। তো এই পর্যায়ে এখন এই যে টাকি মাছ ভাগ করছিল, আমি বারবার বলছিলাম কাকা আমার ভাগে কিন্তু বড়টা থাকবে। তার মধ্যে আরেক কাকা বলছে ইয়েদি এটা কিন্তু ঠিক না, আমি আজকে যে পিছলা পড়ে গিয়েছি আমার কোমরটা মনে হয় শেষ, আমি নেবো আজকে বড়টা। এরকম করে আমরা মজা করছিলাম। আসলে কাকাদের সাথে আমার সম্পর্কটা ঠিক এরকম যেন বন্ধুর মতো। ছোটোবেলা থেকে কাকাদের কাঁধে চড়ে মানুষ হয়েছি আমি, কতটা আদর করেছে, সেই স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে উঠছে। এই ভিডিওটা ভয়েস রেকর্ড করার সময় খুব কান্না পাচ্ছে আমার, জানেন তো। কিন্তু কান্না করলে কি চলবে? একদমই না। বিয়ের পর শ্বশুর বাড়ি মেয়েদের নিজের বাড়ি হয়ে যায়, আসলে কি তাই জানি না। তবে দেখুন আমি মাছ যে টাকি মাছটা, এটা বাগাবাগি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছিলাম। আমাদের পুকুর ছোটো হলেও এবার মাশাআল্লাহ ভালো মাছ পেয়েছি। মানে মাছ যতটুকুই হোক কিন্তু তাদের চোখে মুখে একটা আনন্দের ঝলক দেখতে পাচ্ছিলাম। অবশেষে টাকিটা এ করা শেষ হয়েছিল, ওনারা ওই পাতিলটা নিয়েছেন, আমি দেখিয়ে দিয়েছি আঙুল দিয়ে এই ডিশটা আর লাল বালতির এটা টাকি মাছটা আমি নেব। মানে আমাকে বলতে বলেছে যে মা তুমি বলো তুমি কোনটা নিতে চাও। আর মাছগুলো দেখুন কি দুষ্টু, একদম যেন পাতিলে ঢুকতেই চাচ্ছে না। আসলে কার বলুন তো যে মরার শখ আছে, সবারই তো বাঁচতে ইচ্ছে করে। তো ওরাও আর কি বাঁচতে যাচ্ছিল, পাতিল থেকে লাফিয়ে লাফিয়ে বলছিল, পড়ছিল, আর যেন বলছিল আমরা যাব না। আর এই যে দেখতে পেলেন একটা ভাইয়ার মাথা, এটা হচ্ছে মাথার চুল আর কি, উনি নাকি আম্মুর স্টুডেন্ট। আমি তো একদম অবাক যে অনেকটা বয়স্ক লাগছিল। আর এবার হচ্ছে কই ভাগাভাগি, এই এক পাতিল কই হয়েছে বড় পাতিলের মাছ পেয়ে মাশাআল্লাহ মানে মোটামুটি আমরা সবাই খুশি ছিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু রিজিকে রেখেছিল ততটুকুই তো হবে, এর চেয়ে কি আর বেশি হবে? হবে না। তবে মাছ প্রচণ্ড নেমেছিল পুকুরে, পরের পানিটা আসার পর মাছ চলে গিয়েছিল। আমি বর্ষা মাসে অনেকটা সময় আমাদের বাড়িতে ছিলাম, তো আম্মু প্রত্যেক দিন খাবার দিত, তো আমিও মাঝে মধ্যে দিতাম। আর এই মাছগুলো যে কীভাবে ধরে আমি জানি না। কই মাছ বড্ড পাজি মাছ, ওরা হাতটা একদম ফেলে দেয়। তো এই কাকাটা কিভাবে যেন ধরছিল, হাত দিয়ে একটু ভয় পায় না কেমন যেন। আর এখানে একটা জিনিস দেখলাম, ছোটো ছোটো বাচ্চারাও কেমন করে মাছ ধরছিল, আমি তো একদমই পারবো না। আর এখনও পুকুরে প্রচুর মাছ রয়েছে, এগুলো আমরা আর ধরতে দিব না, কারণ একটা বংশবৃদ্ধির ব্যাপার তো আছে, তো এগুলো আর ধরবো না। আর রাতে অবশ্য পাহারা দিতে হবে, মানুষ নামতে পারে। আর এই যে এখন জিওল মাছগুলো ভাগ করা হচ্ছে, এটার কি জিওলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে না বড় না ছোট, খুব ভালো হয়েছে মাছগুলো। এই মাছগুলো খেতে বেশি মজা। এই যে দেখতে পাচ্ছেন এখানেও তিনটে ভাগ হচ্ছে। আর এই মাছগুলোতে বেশি পুষ্টি। মানে একবার আম্মু বলেছিল যে জিওলগুলো সবগুলো রেখে দেবে, কিন্তু মানে আবার একটু পরে বললো যে না, ওরা কষ্ট করে ধরেছে, এগুলো রাখা ঠিক হবে না। অবশ্য বললে আমাদের দিয়ে যেত, কারণ মাছ ধরার ক্ষেত্রে একটা নিয়ম আছে যে বড় যে মাছটা হবে বা বড় যে এটা হবে, ভালো যে মাছগুলো থাকবে সেগুলো বাড়িওয়ালাকে দিতে হবে। মানে কিন্তু আমরা আর সেরকম কিছু করিনি, কারণ দেখলাম তো ওনারা কতটা কষ্ট করেছে, নিজের চোখেই সবটা দেখা। দেখুন, আর এক কাকিকে ডাঙায় থেকে মানে মাছ পরিষ্কার করার সময় মাছের গায়ে কাদা ছিল, সেগুলো পরিষ্কার করার সময় কাটা দিয়েছে, তো প্রচণ্ড ব্যথা হয়েছিল, ওনাকে নাপা খাইয়ে দিয়েছি। তারপর কি একটা পাতার রস যেন নিল। তো দেখুন মাশাআল্লাহ জিওলগুলো অনেক জিওল হয়েছে। এখন দিচ্ছে ছোটো জিওলগুলো। আমি জানি না এই ভিডিওটা আপনাদের কাছে কতটা ভালো লাগবে, কিন্তু যখন আমি ভয়েসগুলো দিচ্ছি না, আমার নিজের কাছে দেখেই যেন কেমন একটা অনুভূতি লাগছে। নিজের বাড়ির জিনিস, নিজের পুকুরের জিনিস, এই পুকুরের সাথে এই মাছের সাথে কত স্মৃতি জড়িয়ে আছে আমার। যখন আমার দাদাভাই ছিল, তো দাদাভাই ঝাঁকিতে করে মাছ ধরতো। আমাদের কিন্তু অনেক বড় ঝাঁকি আছে, দুটো ঝাঁকি আছে। আমার আব্বু যখন দেশে ছিল তখনও মেরেছে। অবশ্য আমিও আমার আব্বুর সাথে অনেক সময় মাছ মেরেছি, মানে মাছ মেরেছি বলতে টানা খেয়ন যেটাকে বলে ওটা করেছি। তিনটে বাইম হয়েছে, বেশি হয়নি।
আরও পুকুরে দেখেছি 4-5টার মতো অনেক বড় বড়, সেগুলো প্রথমে তো ধরতে পারিনি, পরে যখন দেখেছে আর ধরতে দেখিনি যে ওগুলো থাক। আর পুকুরে প্রচণ্ড পরিমাণ কাদা হয়েছে, মানে যেটাকে বেগ বলে বাংলা ভাষায়, সেটা হয়েছে। এখন দেখুন আমাদের এই যে মাছ ভাগাভাগি ডান, এখন কে কোনটা নেবে সেটা নিয়েই আমি দেখি না, আমার হাজব্যান্ড দেখিয়ে দিল ওই দুটো পাতিল একসাথে করে দেওয়ার জন্য, তো ওনারা ওটা রেখে দিল আর আমরা এটা রেখে দিলাম। এখন আসবে আসল মজা, এই যে শোল মাছগুলো ভাগাভাগি করবে। আর মানে 2 বছর আগে যখন Pukur seach করেছিলাম তখন আর কি অনেক বড় একটা শোল, ওই বছর আমি নেমেছিলাম, আমার আব্বু ছিল, তো তখন আর কি বিয়ে হয়েছিল না আমার, অনেক বড় একটা শোল ছিল, আমি একদম শোলের উপর উঠে বসে তারপর গেছি। আর এখানে কাকারা মাছ দেখে দেখে বলছে যে এটা আমি ধরেছি, এটা আমি ধরেছি, এটা আমার ভাগিয়ে আসা চাই। পরে আমি কিন্তু ছোটোটা নেব না, আমি এটা নেব না। আর এক ভাইয়া বলছিল আমি যে একটা গোতা খেয়েছি, আমার উপর যে লাফটা দিয়েছে, আমি ওই মাছটাকে ধরবো, এটার মধ্যে তো আমি নাম লিখিয়ে রেখেছি, দেখুন দেখুন, মানে একটা দেখাতে যাচ্ছিল। আর এখানে প্রচুর ভিড় হয়েছিল, আমি ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না, অনেকটা উপর থেকে করছিলাম। আর অনেকে বিরক্ত হচ্ছে ভিডিও করছি এটা আবার কেমনই। আর মাছ ধরার দেখার খেয়ালে ছিলাম কোন বালতিতে বড়টা যায় না যায় সেটা, তো এক্ষেত্রে ভিডিওটা একটু বাজে হয়ে গেছে। এখানে একটা ছোট্ট পিচি ছিল, ছোট্ট পিচি আমাকে বলছিল যে আপু আমাকে কি ভিডিওতে দেখা গিয়েছে, আমাকে কিন্তু দেখাবে, এরকম বলছিল। তো আমাদের শোল মাছ পাকড় ডান। এখন আমার আম্মু আর কি এই দুটোকে আলাদা করে নিল। এই যে হলুদ থ্রি পিস পরা, এটাই ছিল আমার আম্মু, ভিডিওতে আসে না, এমনকি আমিও আমার ভিডিওতে ফেস দেখাই না, ফেসটা রিভিল করি না। আর এই যে তিনটে মাছ দেখলেন, এগুলো আজকে আমাদের দুপুরে রান্নাতে ছিল। তো এই ছিল আমাদের গ্রামের বাড়ির পুকুর সেচের দিন। আশা করি আপনাদের ভালো লেগেছে এই গল্পটা। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Beauty Rupanzel 70k। ফিরে আসবো খুব শীঘ্রই, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।